Hello, welcome back to our channel. আজকে চলে এসেছি চিড়ার পোলাওয়ের রেসিপি দেখাতে। আর এটা হলো আমার বাড়ির আমার সবচেয়ে ফেভারিট জায়গা, সেটা হলো দোলনা। তো চিড়ার পোলাওটা বাড়ি গিয়ে নিজে নিজে বানিয়ে নিয়েছিলাম। সকাল সকাল পৌঁছে গেছি, মা তখন ভাত বসাচ্ছে, তো আমার ব্রেকফাস্ট চাই, তো চিড়ার পোলাও বানিয়ে দোলনায় বসে খেতে স্টার্ট করে দিলাম। তো তোমাদের দেখিয়ে দিই কী রেসিপি ছিল।
আচ্ছা, রেসিপি দেখার আগে একটা জিনিস মনে পড়লো, এই ভিডিওটার সাথে অ্যাটাচ করে দিই। সেটা হচ্ছে যে এখানে একটা ছুরি দেখতে পাবে। আমি আসলে বটিতে কাটতে পারি না, তাই ওই কাটার জন্য একটা বোর্ড নিয়ে নিয়েছি আর এই ভেজিটেবল নাইফটা দিয়ে কাটছি। যেগুলো খুব শার্প নাইফ হয় না, ওগুলো দিয়ে কাটাকাটি করলে একটু অসুবিধা হয়। আচ্ছা, ছবিটায় হয়তো উল্টে গেছে, মনে হচ্ছে আমি বাঁ হাতে কাটছি, অ্যাকচুয়ালি আমি ডান হাতেই কাটছি। তো এই যে নাইফটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে একটু ব্লান্ট টাইপের ভেজিটেবল কাটা যায়, তো এতে হাত কাটার খুব একটা চান্স থাকে না। বাটার নাইফ বা ভেজিটেবল নাইফ হবে, কিন্তু এটাতে কাটতে বেশ সুবিধা হয়। এবার এই ছুরিটার একটা গল্প আছে, এই ছুরিটা কোত্থেকে এলো? আমাদের বাড়িতে অ্যাকচুয়ালি সব শার্প নাইফই আছে, কারণ মা তো এই ছুরি দিয়ে কাটে না, মা এমনি বটি দিয়ে কাটে। তো এই নাইফটা কোত্থেকে এলো? এটা হচ্ছে বিয়ের পর যখন গিফট খোলার পর্ব চলছে, একটা গিফট খোলার পর, কী গিফট ছিল খেয়াল নেই, মনে হয় ব্যাগ বা কিছু ছিল, একটা গিফট খোলার পর দেখি তার ভিতরে এই ছুরিটাও সযত্নে প্যাক করা। সো আমার তো মনে হয়েছে যে দোকান থেকে কিনতে গেছিলো সেই দোকানকেই বলেছে র্যাপ করে দিতে। দোকানদার র্যাপ করার সময় বা নিজেরা র্যাপ করার সময় ভুল করে যেই ছুরি দিয়ে ওই সেলোটেপ কাটছিল সেই ছুরি সমেত প্যাক করে দিয়েছে। তো দেখার পর তো আমরা খুব অবাক হয়েছিলাম যে এ তো মানে এক্সক্লুসিভ ব্যাপার, এরকম কিছু যদি কোনো গোয়েন্দা বাড়িতে গিয়ে পৌঁছায় তাহলে তো তারা ইনভেস্টিগেট শুরু করে দেবে যে কে আমাদের ছুরি পাঠিয়ে কী সংকেত দিল। তো এটা একটা মজার ইনসিডেন্ট। তো আমার ভিডিওটার অডিও দিতে দিতে হঠাৎ খেয়াল হলো, তো আমি ভাবলাম এটা অ্যাটাচ করে দিই। এবার চলো ডিরেক্ট চলে যাই আমরা রেসিপিতে।
ফার্স্টে একটু সাদা তেল নিলাম। সাদা তেলটা খানিক গরম হওয়ার পর যেটা করব সেটা হচ্ছে যে কালো সর্ষে ওর মধ্যে ফোড়ন দিয়ে দেবো। আর যদি তোমরা পেঁয়াজ ছাড়া করো তাহলে কারি পাতাও দিতে পারো সাথে ফোড়ন, ঠিক আছে? আর আমি এখানে যেহেতু পেঁয়াজ দিয়ে করেছি তাই কারি পাতাটা অতটা নিডেড নয়। কারি পাতাটা নিরামিষ করলে কারি পাতার সেন্টটা বেশ ভালো লাগে। এবার খানিকক্ষণ এই সর্ষেগুলো একটু চিরবির করার পরই কিন্তু তোমরা কেটে রাখা সবজিগুলো দিয়ে দেবে। বেশিক্ষণ হলে কিন্তু সর্ষে পুড়ে যাবে। তো এই আলুগুলো এরকম চৌকো চৌকো করে কেটে রাখা রয়েছে, আর গাজরগুলো কেটে ধুয়ে সব রাখা রয়েছে। ফার্স্টেই যেগুলো দিতে হবে সেগুলো হচ্ছে আলু আর গাজর। কিছুক্ষণ একটু ভালো করে নেড়ে নিলাম হাই ফ্লেমে। তারপর ফ্লেমটাকে খানিকটা মিডিয়াম করব, আর মিডিয়াম করে এটাকে ঢাকা দিয়ে দেব। এই ঢাকা দিয়ে দিয়ে যদি তোমরা চিড়ার পোলাওয়ের আলুটা ভাজো তাহলে চিড়ার পোলাওয়ের আলুটা কিন্তু বেশ সফট টাইপের হয়, মানে ডিপ ফ্রাই টাইপ নয়, সফট টাইপের। তো সেটা কিন্তু একটু আলাদা রকমই খেতে হয়, তাই একটু টাইম নিয়ে ঢাকা দিয়ে দিয়ে চিড়ার পোলাওয়ের আলুটা ভেজে নেবে। আর গাজরও যেহেতু শক্ত তাই গাজরও আলুর সাথে দিয়ে দিয়েছি। এবার বাকি জিনিসগুলো কেটে নেব, যেমন পেঁয়াজ, ক্যাপসিকাম, লঙ্কা, এই সবগুলো এরপরে কেটে নেব। আর ওদিকে চিড়েও ধুয়ে রাখছি। এখানে যেটা খেয়াল রাখবে সেটা হচ্ছে যে চিড়ে যখন Chirerpolau বানাবে তখন একটু মোটা টাইপের চিড়ে নিয়ে বানানোর চেষ্টা করবে। যেগুলো পাতলা চিড়ে, মানে যেগুলো দিয়ে আমরা চিড়ে ভাজা খাই, সেগুলো দিয়ে Chirerpolau করলে কিন্তু খুব একটা টেস্ট হবে না, মানে জমাট জমাট হয়ে যাবে, ধুয়ে নেওয়ার পরই না দলা দলা হয়ে যায়। তো এবার আমরা খানিকটা আলুটা নরম হয়ে এসছে, সেই সময় পেঁয়াজটা অ্যাড করে দিলাম। আর এগুলোর মধ্যে অবশ্যই একটু নুন দিয়ে তো ভাজবো, খুব বেশি নুন দেবো না, কারণ Chirerpolau একটু মিষ্টি মিষ্টিও স্বাদ থাকে, তাই অল্প অল্প নুন অ্যাড করব। তারপরে এর মধ্যে দিয়ে দেবো ক্যাপসিকামটা, কারণ ক্যাপসিকামও মানে খুব বেশি যে ভাজা হতে হবে তা না, ক্যাপসিকামের একটু ক্রাঞ্চি ভাব থাকলে খেতে ভালো লাগে, তাই ক্যাপসিকামটাও এই সব কিছু একটু নরম হয়ে এলে তারপর এর মধ্যে অ্যাড করব।
হ্যাঁ, ঠিক আছে, নিজেকেই পড়তে হবে,
আর ভাজার সময় নুন তো বললামই। চিড়ের ব্যাপারে যেটা বলছিলাম যে চিড়ে একটুখানি মোটা টাইপের চিড়ে যেগুলো সেগুলোই কিনো, পাতলা চিড়ে যদিও বা বাড়িতে থাকে তাহলে মোটা আর পাতলা একসাথে মিক্স করে দিও, সেক্ষেত্রেও ভালো লাগবে। বাট শুধু পাতলা চিড়ে দিয়ে করলে কিন্তু জিনিসটা বেশ দলা হয়ে যায়। আমাদের বাড়িতে মোটা চিড়ে সেদিন খুবই কম ছিল, তাই জন্য পাতলা মোটা মিক্স করতে হয়েছে। একদম যদি ঝুরঝুরে Chirerpolau চাও তাহলে মোটাটা দিয়েও জলে একটুখানি ধুয়ে তারপর খানিকক্ষণ রেখে দিতে হবে, জলে ভিজিয়ে না, জলটা ফেলে দিয়েই চিড়েটা খানিকক্ষণ রেখে দিলে মোটা চিড়েটা বেশ সফট হয়ে আসে, কিন্তু আবার ঝুরঝুরেও থাকে, সেটা কিন্তু বেস্ট খেতে হয় আমার যা মনে হয়।
দুটো দুটো মিষ্টি রেডি হবে। খাওয়া নেই।
আর বাদাম এর সাথে ভেজেও নিতে পারো, আবার ওপর থেকে পরে ছড়িয়েও দেওয়া যেতে পারে। তো ভালো করে এখন ভেজে নিচ্ছি, আলুগুলো মোটামুটি নরম নরম হয়ে এসছে।
এখান থেকে যদি ফুল ফ্যামিলি নিয়ে যাও সময় ওরম হোটেলে
এরপরে আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা চিড়েগুলোকে ধুয়ে নেব।
কোথাও গেলে
এখানে তুমি দেখতে পাবে যে দুটো বাটিতে চিড়ে রয়েছে, একটা নরম আর একটা এই যে রাইট হ্যান্ডে যেটা ওটা নরমটা, আর অল্প যেটা রয়েছে সেটা আমাদের ঝুরঝুরে চিড়েটা। এই ঝুরঝুরে চিড়েটা দিয়ে যদি পুরোটা করা যায় তাহলে কিন্তু Chirerpolau বেশি ঝুরঝুরে হয়। আর নরমটা বেশি আগে ধোবে না, জাস্ট ধুয়েই দিয়ে দেবে। আর যেগুলো একটুখানি মোটা দাগার চিড়ে যেটা আমি এখন দিচ্ছি, সেই মোটা চিড়েগুলো ধুয়ে কিছুক্ষণ রাখলে জিনিসটা বেশি টেস্টি হয়। ওপর দিয়ে এভাবে দিয়ে দিলাম। আর দেখো যে দলা দলাগুলো দেখতে পাচ্ছ ওগুলোই পাতলা চিড়েগুলো। এবার ওপর দিয়ে খানিকটা চিনি দিয়ে দেবো। নুন তো ওইগুলো ভাজার সময়, সবজিগুলো ভাজার সময় দিয়েইছিলাম। এখন আমরা যখন চিড়েটা অ্যাড করে দিলাম তার উপর কিছুটা নুন দিয়ে দেবো।
বৌদি তো কোথাও গেলে চার পাঁচটা বাটি চেঞ্জ
আর পুরোটা ভালো করে নেড়ে আবার একটু ভাজতে থাকতে হবে। আর এই তো হচ্ছে আমার আগেকার ব্রেকফাস্ট। এখন কিছু হেলথ ইস্যুসের জন্য অন্যরকম ব্রেকফাস্ট খাচ্ছি, সেটা তোমাদের ভিডিওতে দেখাবো। এই যে এই ঘিটা রয়েছে এটা কিন্তু খুব ভালো কোয়ালিটির ঘি। ওপরে যেই লাল ইয়েটা ভাসছে না, ওটা এক চামচ ওপর থেকে নিয়ে দিয়ে দিয়েছিলাম নামানোর আগে। তারপরে এই বাদামগুলো ছাড়িয়ে রেখেছি, বাদামগুলো ওপর দিয়ে দিয়ে দিলাম। ব্যাস, Chirerpolau রেডি। একটু টেস্ট করে নিও, নুনটা তো থাকবে কিন্তু বেশি নোনতা নোনতা হবে না, একটু মিষ্টি মিষ্টি হবে।
আমার চা
আর এর মধ্যে কিন্তু আমি ভাজার সময় একবার দুটো লঙ্কা কুচিয়ে অ্যাডও করে দিয়েছিলাম। তো গরম গরম Chirerpolau রেডি। Chirerpolau আর চাউমিন আমার এক টাইমের ব্রে মানে একদম ফেভারিট ব্রেকফাস্ট ছিল, কিন্তু এখন কিছু হেলথ ইস্যুর জন্য একদম হেলদি ডায়েটে আছি।
এক ঘন্টা।
তো ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার এখন কী কী করছি সেটা কিন্তু একটা ভিডিওতে আসবে, তোমরা দেখতে হলে বা ভিডিওটাকে, এই ভিডিওটা পছন্দ হলে ভিডিওটাকে লাইক করে দিও, আর যদি এই ভিডিওগুলো দেখতে হয় তাহলে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।